টাইম ট্রাভেল কথাটা শুনতেই যেন গা নাড়া দিয়ে ওঠে। ছোটবেলা থেকেই টাইম ট্রাভেল নিয়ে কি একটা কিউরিওসিটি। আগেকার সময়ে ভাবতাম আমি টাইম ট্রাভেল করব, পিছনে যাব, আরও কত কি করব। আজকের গল্পতেও রয়েছে সেই রকম টুইস্ট। মুভিটা মূলত টাইম ট্রাভেল কনসেপ্টের সাথে সাথে লাভ স্টোরিতে ফোকাস করেছে। যাদের লাভ স্টোরি ভালো লাগে লাইক আমার মতন, তাহলে তো আর কোনো কথা নেই, মাস্ট ওয়াচ, কোনো সন্দেহ নেই। খাতা কলমে লিখে দেব, মুভি তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে, কিন্তু আজকাল তো এই ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। যাই হোক, কথা বলতে গেলে কথার কিন্তু শেষ নেই, তাই আমরা আর বেশি প্যাচাল না পেরে চলো শুরু করি আমাদের আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই টাইম অ্যান্ড রিসার্চ এজেন্সিতে একটা টিমকে দেখানো হয়, যারা একটা টাইম মেশিন ডিভাইস বানানো নিয়ে কাজ করছিল। ফাইনাল সেফটি টেস্টের জন্য তারা ডিভাইস আনতে গেলে দেখতে পারে ডিভাইস নেই, সিসিটিভি ফুটেজ মিসিং, সব রিসার্চ ডিটেলস ও মিসিং। জানকি রামান নাইট শিফটের ইনচার্জ, সেও মিসিং। ডিভাইসটার মূল্য এতই বেশি কি যে কোনো ফরেন এজেন্সি কোটি কোটি টাকা দিয়ে এটা কেনার জন্য রাজি থাকে। ডিভাইসটা হারানোর কারণে মিনিস্টার ও তাদের উপর অনেক রাগ হয়ে যায় আর তাদেরকে খুব শীঘ্রই ডিভাইসটাকে খুঁজে বের করতে বলে। তারপর সিন কাট হলে ক্যামেরা আসে জিভা নামের এক ছেলের কাছে। সকাল 4টা থেকে এই ঘরের আশপাশে সে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। আজকের এই দিনের কারণেই সে বেঁচে আছে। তার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন সে আজকে কতটা খুশি। এর কারণ হচ্ছে এক সপ্তাহ আগে সে তার জীবন থেকে একদম হাল ছেড়ে দিয়েছিল আর নিজেকে শেষ করে দেওয়ার প্ল্যানও করে, কিন্তু তখনই একটা গানের শব্দ শুনতে পেয়ে সে যেন তার জীবন ফিরে পায়। টিভির দিকে তাকাতেই তার সামনে যেন একটা চেহারা ভেসে আসে। মেয়েটার নাম সন্ধ্যাসিনী। বর্তমানে সে একজন সিঙ্গার আর এখন সে লাইভে রয়েছে। বেশ কিছু কথার পর ইন্টারভিউয়ার তার লাভের কথা জিজ্ঞেস করে। সন্ধ্যাসিনী বলে, আরে না, আমার কারোর সাথে প্রেম হয়নি, ক্রাশ ছিল একটা, বাট আমি তাকে কখনোই দেখি নাই। দেখেনি নাই মানে কি, এটা কিভাবে সম্ভব? সন্ধ্যাসিনী জানায়, স্কুলের দিনে আমি এক সিঙ্গিং কম্পিটিশনে হেরে গিয়েছিলাম। তখন আমি অনেক ছোট ছিলাম, খুব কান্না করছিলাম আর অনেক খারাপও লাগছিল আমাকে। ওই সময় আমি একটা লেটার পাই, হাই সন্ধ্যাসিনী, প্লিজ গান ছাড়িও না, আমি কোনো কবিতা না, কিন্তু তোমার আওয়াজ শুনে মন চায় যাতে কিছু লিখি। যেই তুমি গান শুরু করো তোমার ফেভারিট গ্রিপ আইসক্রিমের আগেই আমি গলে যাই। আমি এই বেকার শায়রি বন্ধ করে দেব, কিন্তু প্রথমে তুমি কান্না বন্ধ করো। আমার কথা মানবে? লাইফে তুমি ডক্টর হও বা ইঞ্জিনিয়ার বা সায়েন্টিস্ট হও না কেন, কিন্তু তুমি গান কখনো ছাড়িও না। সন্ধ্যাসিনী বলে, আমার সিঙ্গার হওয়ার পিছনের সবচেয়ে বড় রোল প্লে করে ওই লেটারটাই, কিন্তু এই লেখাটা আমাকে কে লিখেছিল, সে এখন কোথায় আছে, সে এখন আমাকে দেখছে কিনা, এই সব আমি কিছুই জানি না। আমি এখনও তাকে দেখতে চাই, আর সেই আমার না দেখা ইনভিজিবল ক্রাশ।
জিভা সন্ধ্যাসিনীকে গত ৫ বছর থেকে পছন্দ করে, কিন্তু এই বিষয়টা সে কখনোই কাউকেই বলে নাই। কিন্তু একদিন সে এসেছিল তার কাছে তার ভালোবাসার কথা বলতে, কিন্তু তখনই সে জানতে পারে অ্যাক্সিডেন্টে তার বাবা মা মারা গিয়েছে। তখন থেকেই তার জীবন যেন থমকে যায়। ওই রকম কঠোর সময়ে তাকে তার দুই বন্ধু আশ্রয় দেয়, একজনের নাম ওয়াসিম আর অন্যজন মাইকেল। তার দিন খুব কষ্টে যাচ্ছিল, কিন্তু সে সন্ধ্যাসিনীকে বলতে পারে না। ডিসাইড করেছিল সে নিজেকে শেষ করে দেবে। আর তখনই সন্ধ্যাসিনীর আওয়াজ শুনে সে যেন নতুন জীবন ফিরে পায়। মেসেজ দিয়ে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সন্ধ্যাসিনীর কোনো রিপ্লাই আসে না। তাই সে সন্ধ্যাসিনীর ড্রাইভার হিসেবে জয়েন করে। আজকে 14 ফেব্রুয়ারি সন্ধ্যাসিনী পড়াশোনার জন্য কানাডা যাবে। সন্ধ্যাসিনীর অ্যাসিস্ট্যান্টকে ফোন দিয়ে জানায়, আমি চলে এসেছি, বাহিরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা ইন্টারভিউ আছে, একটু পরেই আমরা বের হচ্ছি। একটু পরে সামিরা ফোন দিয়ে জানায় তার বন্ধু মাইকেল টাল্লি হয়ে পড়ে আছে, তাড়াতাড়ি এসে তাকে যাতে নিয়ে যায়। দেরি হলে সে তো গেল, কারণ তার হাজবেন্ড এই এলাকার লোকাল পুলিশ ইন্সপেক্টর। ওয়াসিম অনেক দূরে আছে, তার আসতে দেরি হবে, তাই জিভাকে যাওয়ার জন্য বলে। জিভা জানায়, আরে ভাই আমিও তো অনেক ব্যস্ত আছি, অনেকদিন পর একটা কাজ পেলাম, কিন্তু কোনো উপায় নেই, জিভা পাশে থাকে তাই তাকেই বের হতে হয়। কোনো মতো মাইকেলকে বের করে অটোতে চড়িয়ে পাঠিয়ে দেয়, আর সে বাইক নিয়ে রওনা দেয়। এদিকে সন্ধ্যাসিনী বের হবে, তাই অ্যাসিস্ট্যান্ট তাকে ফোন দেয়। কথা বলতে বলতে সামনে আসা গাড়ির সাথে তার গুরুতর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গাড়িওয়ালার অনেক ক্ষতি হয়ে যায়, কিন্তু এখানে জিভা বেঁচে যায়। বাইকে স্টার্ট ধরে না, তাই বাইককে ফেলে দিয়েই হ্যাচড়া কাটা দৌড় শুরু করে। সে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। সন্ধ্যাসিনী তার পাশ দিয়েই চলে যায়। এভাবেই রাত হয়ে যায়। সে ইনস্টাগ্রাম খুলে দেখে। সন্ধ্যাসিনী বলে, গত ইন্টারভিউয়ে আমি আমার ফার্স্ট ক্রাশের কথা বলেছিলাম, লাস্ট উইক আমি তার সাথে দেখা করেছি, হ্যাঁ আমরা সাথে পিকচারও ক্লিক করেছি। আমার মনে হয় আপনারাও অনেক এক্সাইটেড হয়ে আছেন এটা জানার জন্য কি আখির ওই প্রথম ক্রাশ কে। কানাডা পৌঁছার সাথে সাথে আমি আপনাদের সাথে ফটোটা শেয়ার করব। এই সব দেখে জিভা যেন পাগলের মতো করতে শুরু করে। মেসেজ দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে, বলার চেষ্টা করে, কিন্তু তার দিক থেকে কোনো রিপ্লাই আসে না। নিজের উপর তার অনেক রাগ আসে। দারুমারু খেয়ে সে একদম টাল্লি হয়ে যায় আর কোথাও রাস্তার ধারেই বেহুশ হয়ে পড়ে যায়। পরের দিন তার জ্ঞান ফিরলেই সে যেন একদম অবাক হয়ে থাকে, কেননা জায়গাটা তার কাছে একদমই অচেনা। আর তো আর মাথা তো তখন হ্যাং হয়ে যায় যখন সন্ধ্যাসিনী তার সামনে আসে। সে বলে, হে পাতি দেব, আপনি লেট হয়ে যাবেন, কফি নেন আর বের হন, ওকে? এটা শুনে তার মাথা যেন আরও ঘুরতে শুরু করে। আবার দেয়ালের মধ্যে তাদের দুজনের বিয়ের ছবি দেখতে পায়। কি ভাই সাব, তার সাথে সাথে আপনাদেরও তো মাথা ঘুরছে তাই না? সবটা আস্তে আস্তে করে বুঝতে পারবেন, just wait and watch. Sandhyasini তাকে অর্জুন বলে ডাকে।
আবার সে নাকি গাড়ির চাবিও ভুলে গিয়েছে, মানে এখন তার গাড়িও রয়েছে। সে যেন এক অন্য দুনিয়ায় চলে আসে। রাস্তায় একজনকে জিজ্ঞেস করলে জানতে পারে এটা চেন্নাই না, বরঞ্চ মাদ্রাস। একটু পরেই লোকটা তাকে চিনে ফেলে আর তার সাথে সেলফি তোলার জন্য রিকোয়েস্ট করে। সে ওই বাসাতে আসে যেখানে সে থাকতো। সে ভিতরে ঢুকতেই সামিরাকে দেখে চমকে যায়। সামিরা বলে, হে, আমি তো তোমাকে রাতে আসতে বলেছিলাম, তুমি এখন কেন এসেছো? বাই the way, ওনার আসতে দেরি আছে, কেননা এক রাউন্ড হয়ে যাক। এই বলে সে তার উপরে চড়ে যায়। আর তখনই মাইকেল সেখানে চলে আসে। দৌড়ে এসে মাইকেলকে বলে, আরে ইয়ার, আমি কিছু বুঝতে পারছি না, কালকে রাতে আমি অনেক খেয়ে নিয়েছিলাম আর সকালে উঠে দেখি আমি অন্য ঘরে, আর সেখানে সন্ধ্যাসিনীও ছিল। কিন্তু মাইকেল তার কথা না শুনে এক ফটকানি দিয়ে উড়িয়ে দেয়। উড়িয়ে তো দিবেই, তার বউয়ের সাথে লটর পটর করছিল যে, মানে সামিরার স্বামী মাইকেল। এবারের মতন লাস্ট ওয়ার্নিং দিয়ে তাকে ভাগিয়ে দেয়। বাসায় চলে আসলে সন্ধ্যাসিনী অনেক রাগ হয়ে যায়, বলে, তুমি নিজেকে কি ভাবছো? পুরো দিন মিউজিশিয়ান স্টুডিওতে তোমার অপেক্ষা করছিল আর তুমি পৌঁছাও নাই। মনে হয় ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে তোমার মধ্যে অনেক ইগো চলে এসেছে। সরো আমার সামন থেকে, আজকে আমি খাবার বানাবো না, নিজেই বানিয়ে খাও। তারপরেই জিভা অর্জুনের ব্যাপারে ইউটিউবে সার্চ করে সব বিষয়গুলো দেখতে পায়। তারপর ওয়াসিম তার সামনে আসলে সেও নিজেকে ওয়াকার বলে ইন্ট্রোডিউস করায়। তাকেও সবকিছু বলে, আরে ভাই, আমি কিছু বুঝতে পারছি না, আমি নাকি মিউজিক ডিরেক্টর, আমাকে অর্জুন বলে ডাকছে সবাই। সন্ধ্যাসিনী বলে, আরে কি হচ্ছে, তুমি তো তার বন্ধু, ওয়াকার ইউনুসকেও চেনো না? এই সব দেখে শুনে ইউনুস অনেক রাগ হয়ে যায়। বলে, ডিরেক্টর গৌতম মিলন তোমার সাথে দেখা করতে এসেছে, আগে যাও তার সাথে দেখা করে আসো। গৌতম মেনন একটা ফিল্মের স্ক্রিপ্ট নিয়ে অর্জুনের কাছে আসে। স্ক্রিপ্ট বলতে শুরু করে, একটা মানুষ আছে যার লাইফে কিছুই নেই, যার নাম পান্ডিয়ান। সে এক নম্বরে চোর, বদমাশ, পকেটমার, এই সবই তার কাজ। সে তার লাইফ থেকে ফ্রাস্ট্রেশন হয়ে একদিন হার মেনে নেয়। আর যখন পরের দিন সে ঘুম থেকে উঠে সে একজন পুলিশ অফিসার হয়ে যায়। এটা শুনে জিভা যেন শক লেগে যায়, বলে, স্যার স্যার স্যার, এটা কিভাবে হলো? ঠিক এই কথাটাই অডিয়েন্স ও জানতে চায়। সে একটা অল্টারনেটিভ রিয়ালিটিতে আছে, মানে প্যারালাল ইউনিভার্স। কি বললেন? আমি কিছু বুঝতে পারছি না স্যার। হ্যাঁ, পাবলিক ও শুরুতে কিছুই বুঝতে পারবে না, আর আমারও বুঝতে কিছু টাইম লেগে গিয়েছিল। আমাদের লাইফে যা কিছু হয় সেটার দুইটা মানে থাকে, একটা হচ্ছে সত্যি আর অন্যটা রিয়ালিটি। দেখো, আমরা এই মিটিংয়ের জন্য দুজনে কল করে এসেছি। ইন কেস যদি আমরা কল না করতাম বা তুমি ফোন না ধরতে, তাহলে তো আমরা দুজনেই অন্য কাজে থাকতাম। ফর এক্সাম্পল মেনে নাও অ্যাডিশন আর টেসলা যদি লেজি হতো তাহলে তো আমাদের কাছে কারেন্টই থাকতো না। আবার নিউটন যদি তার মাথায় পড়া আপেলটাকে গুরুত্বই দিত না। মানে আল্টারনেটিভ পৃথিবীতে সবকিছুই একদমই আলাদা হতে পারে। অর্জুন জিজ্ঞেস করে, এরকম কি কখনো কারো লাইফে হয়েছিল? আমার খেয়ালে তো হয় নাই, কিন্তু অনেক রিসার্চার এই সব নিয়ে কাজ করছে।
কে জানে ফিউচারে তো এনিথিং is possible. R reality R alternative reality দুইটা একই রকম হতে পারে, আবার নাও হতে পারে। আবার যেটা রিয়ালিটিতে নেই ওটা অল্টারনেটিভ রিয়ালিটিতে থাকতে পারে। এই সব কথা বিবেচনা করে সে বুঝতে পারে হতে পারে সে অল্টারনেটিভ রিয়ালিটিতে আছে। পরের সিনে দেখতে পাই জিভা তার রিয়ালিটিতে ফিরে আসে আর সে জানতে পারে 40 দিন থেকে জিভা কোমাতে ছিল। অন্যদিকে সায়েন্টিস্ট জানতে পেরে যায় ডিভাইসটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। জিভার মাথা খারাপ হয়ে যায়, সে কিভাবে ফিরে আসলো। একজনের সাহায্য নিয়ে ওয়াসিমের কাছে চলে আসে। এরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, কেননা মাইকেল একটা মেয়েকে পছন্দ করে আর আজকে তাকে নিয়ে পালাবে। মাইকেলের সাথে সান্থাসিনীকে দেখে তার যেন পা থেকে মাটি সরে যায়। অন্যদিকে সায়েন্টিস্টরা জানতে পারে তাদের ডিভাইস 41 দিন পর আবার অ্যাক্টিভ হয়েছে। ডিভাইসের লোকেশন ট্র্যাক করে লোকজন বেরিয়ে পড়ে। অন্যদিকে এদের দুজনকে একসাথে দেখে তার বেঁচে থাকার আশাটাই আবার যেন মরে যায়। কথায় কথায় মাইকেল তার গল্প বলতে শুরু করে কি সে নাকি সন্ধ্যাসিনীকে স্কুল টাইম থেকেই পছন্দ করত। সেদিন সিঙ্গিং প্রোগ্রামে সে হেরে গিয়েছিল, এজন্য সে অনেক আপসেট ছিল। তাই আমি একটা লেটার লিখে তার স্কুল ব্যাগের মধ্যে রেখে দেই। এভাবে তার পুরো গল্প শুনে জিভা অবাক লেগে থাকে। তারপর দেখতে পাই ইভেন্টের বাহানা বানিয়ে মাইকেল তার সাথে দেখা করতে আসে। মাইকেলের সব কথা শুনে সন্ধ্যাসিনী বলে, ওই লেটারে কি লেখা ছিল সেটা বলতে পারবে তুমি? মাইকেল বলতে না পারলে সন্ধ্যাসিনী চলে যাইতে ধরে। তাকে ডেকে তার বুকের মধ্যে লেখা সন্ধ্যাসিনী নামটা দেখায় আর তাকে প্রপোজ করে ফেলে, ব্যাস আর কি। তখন থেকেই তাদের লাভ স্টোরি শুরু হয়ে যায়। এই সব সে আর সহ্য করতে পারে না, বাহিরে চলে আসে। তারপর সে সব বিষয়গুলো ওয়াসিমকে বলে, জানিস আমি ওখানে মিউজিক ডিরেক্টর। সে হেসে বলে, হ্যাঁ হ্যাঁ তুই মিউজিক ডিরেক্টর? ওয়াসিম বলে, তো আমি কি ওখানে সিএম ছিলাম? আর ওখানে আমার বিয়েও হয়ে গিয়েছিল, আমার স্ত্রীর নাম জানিস? সন্ধ্যাসিনী। এ তুই ওই দুনিয়াতে কি খিচুড়ি করছিস ভাই? বন্ধুর গার্লফ্রেন্ডের উপর বুড়া নজর ডালিস না। আরে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল না ভাই। তো কি হয়েছে ভাই, তাও তুই যেটা করছিস ওটা ভুল। তাকে সব বলতে বলতে মনে পড়ে তার হাতে ফোন ছিল। আবার যখন ওই বাড়িতে উঠেছিল তখনও ওই ফোনটাই ছিল। তার বেহুশ হওয়ার সময়ে ফোন বাজার কারণে সে ফোন বের করে 4টা ডিজিট নাম্বার প্রেস করতেই সে অল্টারনেটিভ দুনিয়াতে এন্টার করে। অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটার ফোন জিভার কাছে চলে আসে, মানে টাইম অ্যান্ড রিসার্চ ল্যাব থেকে যে পালিয়েছিল ওই লোকটার সাথেই জিভার অ্যাক্সিডেন্ট হয়েছিল। এখন জিভার পকেটে ওই ফোনটা উপস্থিত থাকে আর সে ওটাতে 4 ডিজিট ইনপুট করে আবারও সে 1 ঘন্টা পিছনে চলে আসে। আবার 1 ঘন্টা শেষ হয়ে গেলে সে রিয়াল লাইফে চলে আসে। এভাবে সে ক্যালকুলেট করে বুঝতে পেরে যায় যে 1 ঘন্টার জন্য সে 8টা থেকে 9টায় রিয়ালিটিতে চলে গিয়েছিল।
সময় শেষ হওয়াতে সে আবার 10টায় ফিরে চলে আসে। অর্থাৎ ফোনের মধ্যে যে সময়টা সে এন্টার করবে ওই সময়টা সে অল্টারনেটিভ রিয়ালিটিতে থাকবে। টাইম শেষ হওয়ার সাথে সাথে সে আবার আসল পৃথিবীতে চলে আসবে। এখন পরের দিন সকালে সান্ধাসিনী আর মাইকেল বিয়ের জন্য রেডি হয়ে যায়, যা দেখে জিভার মন অনেক খারাপ হয়ে যায়। তাই সে সান্ধাসিনীকে পাওয়ার জন্য ডিভাইসে 4টা ডিজিট নাম্বার ক্লিক করে 416 দিন পিছনে চলে আসে, যেখানে সান্ধাসিনী জিভাকে বলে, স্যার thank you sir আমার সাথে গান বলার জন্য। স্যার তুমি আমাকে স্যার বলছো কেন ডিয়ার? হ্যাঁ ডিয়ার, তুমি তাকে ডিয়ার কেন বলছো? স্যার ডিয়ার এই নিয়ে তুমুল ভেজাল পেকে যায়। অর্জুন বলে, আরে সে আমার ওয়াইফ, এই জন্যই। তারপরেই জিভা জানতে পারে 10 মিনিট আগেই তাদের দেখা হয়েছে। তখন সে বুঝতে পারে এটাই তাদের ফার্স্ট মিটিং। সন্ধ্যাসিনী বলে, যদি সিঙ্গিং এর কোনো চান্স থাকে তাহলে তাকে ডাকবে, এজন্যই তার নাম্বারও বলতে শুরু করে। কিন্তু অর্জুন তার লাস্টে 3 নাম্বার সে বলার আগেই নিজেই তুলে নেয়। সন্ধ্যাসিনী শক লেগে যায়, আরে আমার লাস্টের নাম্বার আপনি কিভাবে জানলেন? সে কোনো মতো ভুলভাল বুঝিয়ে দেয়, কিন্তু সন্ধ্যাসিনী এখনো কনফিউজ হয়ে থাকে। ওয়াসিমও কনফিউজ হয়ে থাকে, আরে হ্যাঁ তার লাস্টের নাম্বার তুই কিভাবে জানলি? আমার স্ত্রীর নাম্বার আমি জানবো না? লাস্টের 3টা নাম্বার বলে তাকে কি বিবি বানিয়ে নিবি? পরের সিনে সন্ধ্যাসিনীকে ফোন দিলে জানতে পারে তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। সে দৌড়ে আসে তার বাসায় সত্যটা বলতে, কিন্তু সেটা বলার আগেই তার টাইম শেষ হয়ে গেলে দেখতে পারি ভেঙ্কট প্রভুর টিম তাকে ধরে নিয়ে এসেছে। প্রভু বলে, বেটা এটা টাইম ট্রাভেল ডিভাইস, কিছু তো রেসপেক্ট করো। তুমি তো এটাকে ক্যাব সার্ভিসের মতো ইউজ করতে শুরু করেছ, তাহলে কি আমি রিয়ালিটিতে ফিরে এসেছি? ওই ফোনটা দেখতে পায় আর স্যারের কাছে খুব কাকুতি মিনতি করে ফোনটা যাতে তাকে দিয়ে দেয়, কিন্তু ভেঙ্কট প্রভু তার কথা মানতে রাজি হয় না। এদিকে জিভা দ্বিতীয়বারের মতন সন্ধ্যাসিনীকে হারাতে চায় না, যে করেই হোক সে সন্ধ্যাসিনীর সাথে দেখা করবেই। গার্ডেরা তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেই তাদের সাথে হাতাপাই শুরু হয়ে যায়। অনেক কষ্ট করে সে মোবাইলের ডিজিট দিয়ে আবার ও অল্টারনেটিভ পৃথিবীতে চলে আসে। সন্ধ্যাসিনীকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার কাছে শুধুমাত্র 3 মিনিট বাকি আছে, আর আমি তোমাকে সত্যটা বলতে চাই। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। স্কুলের সময় থেকে তুমি যখন পোঙ্গা ট্রেনে গান গিয়েছিলে তখন থেকে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ছাড়া আমার লাইফের কথা চিন্তাও করতে পারি না। হে, তুমি এইসব কি বলছো? তুমি আমার হাজবেন্ড। এই সব কিছু হচ্ছে এই ফোনের জন্য। এটা জানতে পেরে সন্ধ্যাসিনী ফোনটাকেই ভেঙে ফেলে। তখন ওই তার টাইম শেষ হয়ে গেলে সে আবার রিয়ালিটিতে ফিরে আসে। টাইম ট্রাভেল ডিভাইসটা ভেঙে গিয়েছে এটা জেনে ভেঙ্কট প্রভুর মাথা খারাপ হয়ে যায়, হাসতে শুরু করে। বেচারা নাক মুখ ফাটিয়ে একটা বাগানের মধ্যে ফেলে দেয়। ওয়াসিম এর কাছে জানতে পারে মাইকেলের বিয়ে হয়ে গিয়েছে। এটা শুনে তার মন একদম ভেঙে যায়। অল্টারনেটিভ পৃথিবীতে পেল না, আর এখানেও তাকে হারিয়ে ফেলে। সন্ধ্যাসিনীর কথা চিন্তা করে আর অনেক কান্না করে।
কিন্তু তখনই গাছের আড়াল থেকে অন্য একজনের কান্নার শব্দ ভেসে আসে। সেটা আর কেউ না, সন্ধ্যাসিনী। জিভার মাথা খারাপ হয়ে যায়, সে এখানে। ওয়াসিমকে ফোন দিয়ে জিজ্ঞেস করে মাইকেলের বিয়ে হয়েছে কি বলতো? ওয়াসিম বলে, তোর মনে আছে পরের দিন তারা রেজিস্ট্রার অফিসের জন্য বের হয়, সেদিন তার বাবা জানতে পেয়ে তাদের বিয়ে মেনে নেয়। উনি বিয়ের টাইম ঠিক করেছিল আর সেটা আজকের দিনই ছিল। কিন্তু হঠাৎ করে একটা মেয়ে চলে আসে, মাইকেল যাকে ধোকা দিয়েছিল। ব্যাস আর কি, সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। সন্ধ্যাসিনীর মন ভেঙে যায়, মাইকেলের সাইকেল পাংচার হয়ে যায়, আর মাইকেল তাকে সবকিছু মিথ্যা বলেছিল, তাই তাদের ব্রেকআপ হয়ে যায়। এখন জিভা যাকে খুঁজে বেড়াচ্ছিল তাকেই সে পেয়ে যায়। যেটা ভাগ্যে থাকবে সেটা তো অবশ্যই পাওয়া যাবে। ওই গানটাই ভেসে আসে যেটা ওই লেটারটাতে লেখা ছিল। ওই গানটার শব্দ শুনেই সন্ধ্যাসিনীর কান্না থেমে যায়। সন্ধ্যাসিনী জিজ্ঞেস করে, এই গানের লাইন তুমি কিভাবে জানো? তুমি তো মাইকেলের বন্ধু, তাই না? হ্যাঁ, আমি মাইকেলের বন্ধু, কিন্তু তার আগে আমি তোমার ফ্যান, তোমার সবচেয়ে প্রথম ফ্যান। সন্ধ্যাসিনী বুঝতে পেরে যায় তার ওই ইনভিজিবল ক্রাশ আর কেউ না, জিভা। আর নয় কথা, এখান থেকেই তাদের লাভ স্টোরি বিগিন। আর আমাদের আজকের গল্প এখানেই the end হয়। আমরা লাইফে কত মানুষের সাথে দেখা করি, কিন্তু তাদের মধ্যে কোনো একজন আমাদের লাইফ পার্টনার হয়। গল্পটা দেখে আমারও একজনের কথা মনে পড়ে যায়, যাকে আমিও অসম্ভব ভালোবাসি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবারও পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।